আজকাল প্রতিটা মায়েদের একটাই কমপ্লেন, আমার বাচ্চারা মুরগি ছাড়া আর কিছু খেতেই চায় না। এই সমস্যা প্রতিটি ঘরের সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আজকে আমি আপনাদের মাছের এমন একটি রেসিপি শেখাবো যেটি মুরগির স্বাদকেও হার মানাবে। আপনার বাচ্চারা মুরগি নয়, প্রতিবেলায় আপনার কাছ থেকে মাছ চেয়ে চেয়ে খাবে। চলুন রেসিপিটা আগে দেখে নিই। প্রথমেই আমি একটি পাত্রে কিছু পরিমাণ পানি দিয়ে সেটি গরম করতে দিই। তার মধ্যে আমি দিয়ে নিয়েছি সবথেকে সস্তার মাছ পাঙ্গাস। আমি এখানে 3 টুকরো মাছ ব্যবহার করেছি, কারণ আমার কাছে 3 টুকরো মাছের টুকরাই ছিল। এরপর তার সঙ্গে আমি অ্যাড করলাম কিছু পরিমাণের ভেজা ছোলার ডাল। এরপরে মাছ এবং ছোলার ডালগুলোকে আমি ভালো করে সিদ্ধ করে নিব। এর ফাঁকে আমি কয়েকটি মরিচ কুচি কুচি করে প্রথমে কেটে তাকে আরও ছোট ছোট করে কেটে নিয়েছি। মরিচটি চপ করা হয়ে গেলে তারপরে আমি দুটো পেঁয়াজকেও একদম মরিচের মতোই কুচি কুচি করে কেটে নিব। এরপরে আমি কয়েকটি ডাল পুদিনা পাতা নিয়েছি। পুদিনা পাতাগুলোকেও আমি ছোট ছোট করে কেটে নিব। এরপরে আমি কয়েক গাছ ধনিয়া পাতা নিয়ে নিয়েছি, সেটিকেও আমি কুচি কুচি করে কেটে নেব। কাটাগুলো হয়ে গেলে ততক্ষণে আমার মাছগুলো এবং ডালটিও সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি সেই সেদ্ধ মাছটিকে তার ছাল ছাড়িয়ে কাঁটাগুলো বেছে নেব। পাঙ্গাস মাছ ব্যবহার করার একটি সুফল আছে। পাঙ্গাস মাছে সব থেকে কম কাঁটা থাকে, যা বাচ্চাদের অনায়াসে দেওয়া যায়। তাদের গলায় লেগে যাওয়ার আশঙ্কা খুবই কম থাকে এবং পাঙ্গাস মাছে অনেক পরিমাণে তেল থাকে, যেটি ডালের সঙ্গে স্মুথলি বাইন্ডিংয়ের কাজ করে। এরপরে আমি সেই ডাল এবং মাছের সঙ্গে ধনিয়া পাতা, পুদিনা পাতা, কিছু পরিমাণে মরিচ এবং অল্প একটু পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে মিশিয়ে নিয়েছি।
এরপরে আমি তার মধ্যে যোগ করব একটি আস্ত ডিম। ডিম যোগ করার পর তার সঙ্গে আমি যোগ করব আমার বাকি পেঁয়াজ কুচিগুলো। এরপরে আমি যোগ করব আমাদের খাবার লবণ, কিছু পরিমাণে টেস্টিং সল্ট এবং লাল মরিচের গুঁড়ো। এরপরে সব উপকরণগুলো আমি হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটি 2 মিনিট ধরে আপনি মিশিয়ে নেবেন, তাহলে দেখবেন সুন্দর একটা বাইন্ডিং হয়ে গেছে। এরপর আপনি আপনার ইচ্ছে মতো শেপ দিয়ে নিতে পারেন। আমি এখানে বাচ্চাদের জন্য ব্রেড ক্রামের সঙ্গে কোট করে নিচ্ছি। আপনারা যদি কাবাব করতে চান তাহলে ডিমের সঙ্গেও কোট করে নিতে পারেন, অথবা এমনিতেও ভেজে নিতে পারেন। বাচ্চারা একটু কালারফুল খাবার পছন্দ করার জন্যই আমি এখানে ব্রেড ক্রামের ব্যবহার করেছি। আমার কাবাবগুলো বা নাগেটগুলো যখন তৈরি হয়ে যাবে, এরপরে আমি একটি কড়াই নিয়ে নিব। কড়াই কিছু পরিমাণে তেল দিয়ে সেটি যখন হালকা গরম হবে তখন তার মধ্যে আমি আমার নাগেটগুলো ছেড়ে দিব। আমরা যখন ব্রেড ক্রাম ব্যবহার করি তখন তেল হালকা গরম অবস্থায় সেখানে দিতে হয়, না হলে বেশি গরম তেলে আমরা যখন সেই কাবাবটা ছাড়ি তখন সেই ব্রেড ক্রামগুলো কাবাব বা নাগেট থেকে সরে যায় এবং ভাজতে অসুবিধা হয়। এর জন্য কম আঁচে একটু হালকা গরম তেলে সেই কাবাবগুলো দিয়ে একটু বেশি সময় নিয়ে ভেজে নিতে হয়। আমার কাবাবের এক পাশটা ভাজা হয়ে গেলে আমি সেটি উল্টে আরেক পাশকে ভাজতে দিয়ে দেব। ভাজা হয়ে গেলে আমি সেটি সার্ভ করে ফেলব। আমি জানি না আপনাদের এই রেসিপিটি দেখতে কেমন লাগছে, কিন্তু আমি যাদেরকে এই রেসিপিটি খাইয়েছি তারা প্রচণ্ড প্রশংসা করেছে এবং আমার থেকে ফোনে সেই রেসিপিটি নিয়ে তারা অনেকবারই বানিয়েছে এবং সেটি আমার সঙ্গে শেয়ার করেছে।